বছরের প্রথম দিনেই শোকের ছায়া কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতে। ক্যান্সার আক্রান্ত হয়ে প্রয়াত হলেন জনপ্রিয় টালিউড পরিচালক অরুণ রায়। কলকাতার আরজি কর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। এর মধ্যে হাসপাতালে গিয়ে পরিচালককে দেখে এসেছিলেন অভিনেতা দেব। হাসপাতালে অরুণ রায়ের পাশে এক সময় ছিলেন অভিনেতা কিঞ্জল নন্দ। দুই হাজার তেইশে মুক্তি পেয়েছিল অরুণ রায় পরিচালিত দেব অভিনীত Cinema বাঘাযতীন। শারীরিক অসুস্থতা নিয়েই প্রচারণা চালিয়েছিলেন নির্মাতা। এদিকে অরুণের পরিচালনায় হীরালাল দিয়ে প্রথমবার বড় পর্দায় কাজ করেন কিঞ্জল। সামাজিক মাধ্যমে অরুণের শারীরিক অবস্থার অবনতির কথাও জানিয়েছিলেন তিনি। এরপর বৃহস্পতিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অরুণ। তার মৃত্যুতে শোকাহত টালিপাড়া।